শোন তাহলে গল্প। একজন বৃদ্ধের দুটি কলসি ছিল, একটি ভালো এবং অপরটি ফুটো। কিন্তু ভালো কলসিটির অনেক অহংকার ছিল। সে সেই ফুটো কলসিকে সব সময় অপমান করত আর বলতো, তোকে তো সংসারের কোনো কাজেই লাগে না, ওই বাইরেই ফেলে রাখে। তার শুনে খুব কষ্ট হলো। একদিন জল আনার সময় সেই ফুটো কলসিটি মনিবকে বলল, আমাকে তো আপনার সংসারের কোনো কাজে লাগে না, কেন কষ্ট করে রোজ নদী থেকে জল আনেন? তখন মুচকি হেসে মনিব বললেন, কে বলেছে সংসারে লাগে না? আচ্ছা, কাল যখন রাস্তা দিয়ে আসবো তোমরা দুজনে রাস্তার দুই ধারে লক্ষ্য করবে তো। সেই মতো পরের দিন আবার জল নিয়ে ফেরার পর দুই কলসিকে জিজ্ঞাসা করলো, কি দেখলে? তখন প্রথম কলসি বলল, কি দেখবো, আমি যেদিকে থেকে আনেন সেখানে তো কিছুই দেখলাম না, শুকনো জরাজীর্ণ মাটির ফাটল। তখন দ্বিতীয় কলসিকে জিজ্ঞাসা করলো, তুমি কি দেখলে? তখন সে বলল, রাস্তার ধার থেকে দেখলাম কত শত সুন্দর ফুল গাছ, প্রজাপতি খেলা করছে। তখন মনিব বললেন, হ্যাঁ, এই যে রোজ আমি জল আনি, তোমার ওই ছিদ্র থেকে সারা রাস্তা জল পড়ে, আর ওই ছোট ছোট গাছগুলি সেই জল পেয়ে প্রাণ পায়, ফুল ফোটে, আর ফুলগুলো তুলে এনে আমি ঘর সাজাই। সুতরাং এর থেকে কি বুঝলে তোমরা? প্রত্যেকের ভিতর ত্রুটি থাকে, তাকে যদি ত্রুটি হিসেবে না দেখে, না ভেবে গঠনমূলক কাজে বা পজিটিভ ভাবে দেখি, তাহলে জীবন অনেক সুন্দর হয়ে ওঠে। কি বুঝলে দাদু ভাই?
দারুণ দারুণ দাদু, দারুণ! কি সুন্দর গল্প, কি সুন্দর!